সবাইকে জানাই পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকালকার লাইভে কাটা আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভটি শুরু করছি। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং cartoon ভাইয়ের সাথে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, যারা cartoon ভাইয়ের লাইভে এখনো যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে লাইভে যুক্ত হবেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, এবং টিকটক আইডি থেকে যারা লাইভে যুক্ত হবেন আপনাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক পেজে লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। আর cartoon ভাই আছে আপনাদের পাশে, আপনারা পাশে থাকুন, ইনশাল্লাহ cartoon ভাই পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আছেন আপনারা cartoon ভাইয়ের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং cartoon ভাইয়ের সাথে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সকালের লাইভ সবাইকে পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, ইনশাআল্লাহ আমার ফেসবুক পেজে স্টার সেন্ডার অপশন চালু করব, ইনশাআল্লাহ স্টার সেন্ডার অপশন চালু করব ফেসবুক পেজে আমার এসকে ইপুস cartoon চ্যানেলের জন্য। ইউটিউবে যারা লাইভে যুক্ত আছেন আপনারা আমার পেজটি ফলো করবেন, এবং ফেসবুক পেজে যারা লাইভে যুক্ত আছেন আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। cartoon ভাই, কার্টুনের ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন, বিশেষ করে যারা cartoon ভিডিও বেশি বেশি করে দেখেন, আপনারা আমার চ্যানেলটি দেখে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক cartoon ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর cartoon ভাইয়ের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে নিয়ে আজকের লাইভটি শুরু করছি। আপনাদের ভালোবাসা আছে বলেই তো cartoon ভাই আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করুন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন এবং কমেন্ট করুন, cartoon ভাইয়ের সাথে কথা বলুন। এসকে ইপুস cartoon ভাইয়ের পাশে থাকুন, আর cartoon ভাই আছে আপনাদের পাশে। আমাদের অনেক সদস্যবৃন্দরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন অল্প কিছু সময়ের মধ্যে। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। টিকটক থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর cartoon ভাই তো আছেন আপনাদের পাশে, আপনারা কথা বলুন, cartoon ভাইয়ের সাথে পরিচিত হন। আমি এসকে ইপু হোসেন, আমার এই বিভাগ হচ্ছে সিলেট, সিলেট বিভাগের মৌলভীবাজার। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত আছেন বাট কমেন্ট করছেন না। সবাই কমেন্ট করুন আর cartoon ভাইয়ের সাথে কথা বলুন। এই তো একজন লাইক করে দিয়েছেন, thank you so much like করার জন্য। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। হ্যাঁ, এই তো আমাদের রাহিম আপু, বাংলাদেশ আপু এসেছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আহা, প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, like done, thank you so much like করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমাদের মহিম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি, চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি, কি সুন্দর cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি, কি সুন্দর cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলায় চা খাই নাই, তাহলে এখন খেয়ে নেবো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, 7 জন আছেন আমাদের এখানে, 7টা কাপ আছে, একটা করে সবাই নিয়ে নেন, আমি একটা নিয়ে নেব, সবাই একটা করে। নেট কি করছে আমি বুঝতে পারছি না, নেটওয়ার্কে যে প্রবলেম করছে বুঝতেই পারছি না। প্রিয় বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইব করবেন আর যারা আমাদের পাশে আছেন ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, সবাই কমেন্ট করুন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আরো একজন লাইক করেছেন, অভিনন্দন লাইক করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। মুসলিম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুসলিম ভাই আপনি কেমন আছেন? কারণ ভাই তাই নাকি মুসলিম ভাই, তাই নাকি? খুব সুন্দর হয়েছে। কি বলেন এসব? আরে মুসলিম ভাই ওসব কি বলছে? আপনার ঘুম আসে না? তাহলে এখন ঘুমিয়ে পড়বেন নাকি? দেখে ওমর গুদা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখন লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার রব, হ্যাঁ আপনার রব আল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করবেন। হবে না হবে না, বুঝতে পারছি, ডাটা ইউজ করতেই হবে, ডাটা ইউজ করতেই হবে।